Hi dear viewers, welcome back with another new video. Today I will discuss with you a very very important vocabulary. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড, যেগুলোর পরে আমরা যদি S যুক্ত করি তাহলে ভিন্ন রূপ ধারণ করে, ভিন্ন অর্থ ধারণ করে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ some words are given here, কিছু শব্দ দেওয়া হয়েছে, যেমন টাইমস। টাইম অর্থ হচ্ছে সময়। আমরা যখন এর সাথে S যুক্ত করবো আমরা দেখি এটা কি দাঁড়াচ্ছে, টাইমস অর্থ হচ্ছে বার। তাহলে টাইম অর্থ সময়, টাইমস শব্দ হচ্ছে বার। যেমন আমরা বলি না, তুমি কতবার কাজটি করেছো, তুমি কতবার গিয়েছো, how times do you go, how times do you do this work, তুমি এই কাজটা কতবার করেছো। ওকে, নাও ফুড। আমরা ফুড অর্থ কি? খাবার। আমরা যখন বলবো ফুডস, ফুডস অর্থ হচ্ছে খাবারের তালিকা। ফুড, ফুডস। উড কাঠ, উডস হচ্ছে বন। তাহলে উড অর্থ হচ্ছে কাঠ আর উডস শব্দের অর্থ হচ্ছে বন। আমরা বনকে উডস বলতে পারি। তারপর হচ্ছে গুড, গুড অর্থ হচ্ছে ভালো। গুডস, গুডস হচ্ছে পণ্য বা মালামাল আমরা বলে থাকি। ক্রপ শব্দের অর্থ হচ্ছে শস্য। ক্রপস হচ্ছে শস্যের প্রকারভেদ, আমরা ক্রপস বলতে পারি এটাকে। যেমন হচ্ছে রিটার্ন, রিটার্ন শব্দের অর্থ হচ্ছে ফিরে দেখা, মানে আমরা একটা কি করি, রিটার্ন, কোনো কিছু ফিরে দেখি। বাট যখন আমরা বলবো রিটার্নস, বিবরণী, কোনো কিছু যে তুমি রিটার্নস জমা দাও, হ্যাঁ, তোমাকে আয়কর রিটার্নস জমা দিতে হবে। ওকে, নাও রিটার্নস বিবরণী। ম্যানার, ম্যানার শব্দের অর্থ হচ্ছে পদ্ধতি। আর যখন আমরা বলবো ম্যানার্স, এটা হচ্ছে আচরণ, আচার আচরণ, আচার আচরণ আমরা বলে থাকি আচার আচরণ। ম্যানার, ম্যানার্স, আচার আচরণ। কাস্টম অর্থ হচ্ছে প্রথা। কাস্টমস শুল্ক, আমরা যেই শুল্ক কর দিয়ে থাকি এটাকে ইংলিশে বলা হয় কাস্টমস, S যুক্ত করলে কাস্টমস হয়ে যায়। আয়রন, আয়রন শব্দ হচ্ছে লোহা। আয়রনস লোহার শিকড়, মানে লোহার শিকড়কে আমরা ইংলিশে বলবো আয়রনস। কালার, কালার শব্দের অর্থ হচ্ছে রং। আর যখন আমরা বলবো কালার্স, পতাকা, পতাকার ইংরেজি আমরা কালার্স বলতে পারি। ওকে, নাও স্যান্ড, স্যান্ড শব্দ অর্থ হচ্ছে বালি বা বালু। আমরা বালুকে আমরা ইংলিশে বলে থাকি স্যান্ড, কিন্তু যখন আমরা বলবো স্যান্ডস, স্যান্ডস শব্দ অর্থ হচ্ছে মরুভূমি। মরুভূমিকে ইংলিশে বলা হয় স্যান্ডস। জাস্ট S যুক্ত করে দিয়ে আমরা সম্পূর্ণ অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। আর্ম, আর্ম শব্দ হচ্ছে কি বাহু, তাই না? এই যে বাহু আমরা বলে থাকি, এই বাহুটা, এই বাহু আমাদের এই বাহু এখানে। তারপর হচ্ছে এটাকে যখন আমরা বলবো আর্মস, অর্থ হচ্ছে অস্ত্র, যে আমরা অস্ত্র, যে আর্মস নিয়ে হাঁটে কে, পুলিশ এবং সেনাবাহিনী, তারা কি আর্মস নিয়ে হাঁটে। ওকে, ওয়াটার, ওয়াটার অর্থ পানি, আর ওয়াটার্স জলাশয়। কর্নস, কর্নস, কর্ন অর্থ হচ্ছে ভুট্টা, আর কর্ন শব্দ হচ্ছে পায়ের শিকড়, পায়ে যে শিকড় বাঁধা হয় এটাকে বলা হয় corns. Okay, thank you very much. আমরা আরেকটু আরো কিছু ওয়ার্ড আছে আমাদের, আমরা দেখতে পাই, দেখে যেমন এখানে হচ্ছে কি ওয়াটার, আমরা এটা অলরেডি করেছি, ওয়াটার আমরা করেছি, ওয়াটার্স জলাশয়, ওয়াটার্স জলাশয়, ওয়াটার অর্থ পানি, ওয়াটার্স জলাশয়। তারপর হচ্ছে কর্পস হচ্ছে সৈন্যদল, CORPS, corps শব্দ হচ্ছে সৈন্যদল, আর কর্পস অর্থ হচ্ছে মৃতদেহ, আমরা মৃতদেহকে আমরা বলে থাকি কর্পস। তারপরে বলা হচ্ছে বিসাইড অর্থ হচ্ছে কি পাশে বা নিকটে, বিসাইডস অধিকন্ত বা তাছাড়া আমরা বলে থাকি যে অধিকন্ত বা এটা ছাড়া বা এটা ব্যতীত, বিসাইডস বলতে পারি আমরা এটা। তারপর হচ্ছে সামটাইমস, সামটাইম একদা, সামটাইমস কখনো কখনো। Thank you very much for stay with me. অবশ্যই আমার সাথেই থাকবে, আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে এবং সাবস্ক্রাইব করে থাকবে। Thank you very much, thank you all.